যা হয়।
সংস্কারের কথা বলছিলাম, আমি যদি আইন শৃঙ্খলার বিষয়ে ফিরে আসি, পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন, আতঙ্কে আছেন, যেহেতু অপরাধ তারা তারা দেখছেন যে বেড়েছে, রাস্তাঘাটে অপরাধ বেড়েছে, এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না?
অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে। আপনি বলছেন অবনতি হয়েছে, কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না দিলে তো আমরা বুঝতে পারবো না।
আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি যে গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে, যেমন
বলেন, আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দিই, গত ছয় মাসে
একটা দিয়ে তো আর বিচার হবে না, সমস্ত কিছু নিয়ে আসতে হবে। কাজে ওইদিকে
মানে গত ছয় মাসে ডাকাতি ডাকাতির সংখ্যা পঞ্চাশ শতাংশ বেড়েছে। এটা হচ্ছে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী, সেটা আমি বলছি, মানে হয়তোবা পরিসংখ্যান বিভিন্ন হতে পারে, কিন্তু এটা আছে যে এবং হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
আছে,
তো এটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সমস্যাটা কোথায় হচ্ছে?
চেষ্টা করছি আমরা। সমস্যা সমস্যা আপনিও জানেন, আমিও জানি। প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না, কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে। কাজে মানুষের মানুষ দেখলেই সে ভয় পায়। কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি, কাজ করতে থাকবো।
আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে, সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয়, বলা হচ্ছে, এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে।
আঠারো সেপ্টেম্বর একই দিনে সারা দেশে পিটিয়ে হত্যা করা হয় তিনজনকে। ভোরে বগুড়ায়, বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বগুড়ার শেরপুর উপজেলায় ভোরে গরুচোর সন্দেহে আসিফ প্রামাণিক নামে এক ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলার তথ্য পাওয়া গেছে। এসব ঘটনার পর mob mentality, mob justice, mob rule শব্দগুলো আবার নতুন করে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
কিছুদিন আগের কথা যদি বলি, বেশ কিছু ধানমন্ডি বত্রিশ সহ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে, কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় ধরে চলেছে, যেখানে কিনা সরকারের বা আইনশৃঙ্খলা বাহিনী তেমন ভূমিকা দেখা যায়নি। কেন তখন ঠিক ওভাবে ভূমিকা দেখা গেল না? আপনি পরে একটা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন, কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সেখানে তখন কার্যকর ভূমিকা পালন করেনি?
সময় নিচ্ছে, তারা প্রস্তুত হয়নি, যা তাদের মানসিকতার থেকে এখনো মুক্ত হতে পারে নাই, এটা একটা জিনিস হতে পারে। আরেকটা হলো যে তারা আমাদের, আমরা তাদেরকে বলেছি যে কোনো পুলিশ স্টেশনে তারা যে কোনো রিপোর্ট করতে পারে, গিয়ে আইনের আশ্রয় নিতে পারে, এবং সেটাকে আমরা সহজ করেছি। এখন বলছি তোমরা ইন্টারনেটে দিয়ে দিতে পারো, এটা অনলাইন কেস করতে পারে, যাতে হাম মামলা করতে গিয়ে হয়রানি হয়। বরাবরই Bangladesh এর যে ঐতিহ্য, পুলিশ থানাতে গেলে যে সমস্ত হয়রানি হয় সেটা থেকে বাঁচার জন্য এখন অনলাইন করেন। সে অনলাইনের ব্যবস্থা যা যা আমাদের মনে হয়েছে যে মানুষকে সহজ করা যাবে, তথ্য আদান প্রদানে সহজ করা যাবে এবং মামলা করা সহজ করা যাবে ইত্যাদি।
মানে অনলাইনে তারা করতে পারছেন যে সেটা আপনারা সহজ করেছেন, কিন্তু আসল কাজটা তো পুলিশকে করতে হবে। আপনি যেটা বলছেন পুলিশ এক সেই পর্যায়ে যেতে পারেনি, তারা নিজেরা আস্থা পাচ্ছে না বা তারা সেইভাবে সক্রিয় হচ্ছে না। মানে সাত মাস পরও, মানে প্রায় সাত মাস হয়ে গেছে, এখনো তারা সেই আস্থার সংকটটাকে দূর করা গেল না কেন?
এখনো সম্ভব হয়নি, আমরা চেষ্টা করছি, অনেক ইমপ্রুভ হয়েছে কিন্তু সমাধান হয়নি।